আমার নবী যদি পেটে দুইটা পা রাখতে পারে আমার পেট তার চাইতে বেশি দামি না আমার নবীর দাঁত যদি শহীদ হতে পারে আমার দাঁত তার চাইতে বেশি দামি না আমার নবীর গালে যদি চর হতে পারে আমার গাল তার চাইতে বেশি দামি না আমার নবীর চেহারায় যদি মারা হতে পারে আল্লাহর কথব আমার চেহারা তার চাইতে বেশি দাবি না আল্লাহর নবীর চাচাকে যদি ছত্র টুকরা করে তার কলেচা চিপিয়া খাওয়া হতে পারে আল্লাহর কথব আমার বাচ্চাটা তার চাইতে বেশি দাবি না আরে আল্লাহ দিনের জন্য যদি আল্লাহর নবীকে কাব ছাড়তে হয় মক্কা ছাড়তে হয় পবিত্র ঘর ছাড়তে হয় আমার ঘর আমার এলাকা আমার দেশ তার চাইতে বেশি দাবি না আমার মসজিদ আমার মাদ্রাসা আমার খানকা তার চাইতে বেশি না আরে প্রয়োজনে দুনিয়ার সাপ ছাড়বো প্রয়োজনে হব প্রয়োজনে আমার স্ত্রী বিধবা হবে আমার সন্তান এতিম হবে আমার বাপের কোলখালি হবে আমার মায়ের চোখ থেকে অংশ ঝরবে কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে আজকে বলে যাবেন হে আল্লাহ যে কোনো মূল্যে তোমার জমিনে তোমার দিনকে গুলর্ধিত হতে যাব না